জঙ্গলে সিংহী তার সন্তান প্রসব করে মারা গেল। কাছেই একদল মেষ চড়ছিল। ওই দলের এক মেশিনী সিংহ শাবকটিকে নিয়ে গিয়ে নিজের দুধ খাইয়ে লালন পালন করে বড় করল। দলে পড়ে সিংহ শাবক ওই ভেড়াগুলোর মতোই আচরণ করতে লাগলো। তার নিজের আচার বিচার সবই ভুলে গেল। একদিন এক সিংহ এসে দেখে কি আশ্চর্য ব্যাপার, মেষের দলে সিংহ একসাথে আছে। শিকার করা দূরে থাক, একে উদ্ধার করতেই হবে। স্বধর্মে নিধনং শ্রেয়, পরধর্ম ভয়াবহ। সকল জীবেরই নিজস্বতা আছে। সিংহ ওই কিশোর সিংহটিকে ডেকে এনে একটি জলাধারে নিয়ে তার স্বরূপ দেখিয়ে বলল, এবার দেখ তুই সিংহ, এতদিন ওই মেষের দলে পড়েছিলি। কিশোর সিংহ তার নিজের স্বরূপ দেখে অবাক, সত্যই তো আমি সিংহ। এবার সিংহ তাকে গর্জন করে শোনালো। সঙ্গে সঙ্গে কিশোর সিংহটি ডাক দিয়ে ঘোষণা করল, আমি মেষ নই, আমি সিংহ। প্রত্যেক জীব শক্তি প্রকাশের এক একটি কেন্দ্র। আমাদের পূর্বকর্মে যে শক্তি সঞ্চিত আছে, আমরা তাই নিয়েই জন্ম নিয়েছি। হেমা পাখির জন্ম আকাশে, বিচরণ আকাশে, প্রজনন আকাশে, মৃত্যু আকাশে। জন্মের সঙ্গে সঙ্গে 2-4 মাইল নিচে চলে আসছিল, কিন্তু কি সংস্কার, তার জ্ঞান এলো, মাটিতে গেলেই মৃত্যু। বাচ্চা হেমা পাখি তখন ডানা মিলে ওপরের দিকে উঠতে লাগলো মাকে খুঁজতে। যতক্ষণ আমাদের সে শক্তি কার্যরূপে প্রকাশ না পাচ্ছে, ততক্ষণ কে স্থির থাকতে পারে? কে পারে আমাদের ভোগ ঘোচাতে? ওই মিনমিনে পিনপিনে লোকগুলো ঢোক গিলে গিলে কথা হয়, 7 দিন উপবাসীর মতো সরু গলায় আওয়াজ বের করে। ওগুলো মৃত্যুর চিহ্ন, ওরা আগেই মরে ভূত। অর্জুন ওই দলে পড়েছিলেন বলেই ভগবান এত করে গীতা শাস্ত্র বোঝাচ্ছেন। ভাবতে পারো, যেখানে দুপক্ষ সম্মুখ সমরে যখন যুদ্ধের দামামা বাজছে, ঠিক সেই সময় অর্জুন যুদ্ধ করবে না বলে নীরব হলো।
ভগবানের মুখে প্রথম বাক্য বের হলো ক্লয়বং মাস্ম গমহ পার্থ। আবার শেষে বলছেন তস্মাত্তম উত্তিষ্ঠ যশোলভস্য। ঈশ্বর জানেন আমরা কি পাল্লায় পড়ে ওই তমগুণের দলে পড়েছি। দেশ শুদ্ধ লোক কত হরি বলছি, ভগবানকে ডাকছি, ভগবান শুনছেনই না। শুনবেন কেন? আহাম্মকের কথা মানুষই শোনে না, তা ভগবান শুনবেন? এখন আমাদের উপায় ভাগবত কথা শোনা। ক্লয়বং মাস্ম গমহ পার্থ তস্মাত্তম উত্তিষ্ঠ যশো লভস্য। জীবনের চলার পথে তোমার মনে অনেক প্রশ্ন উঠবে। শোক, দুঃখ, রোগ, ভোগ, দীনতা, প্রাচুর্যতা, দয়া, দান, কাম, ক্রোধ, আনন্দ, নিরানন্দ, সাধ বিস্বাদ, আর কত কি। সব প্রশ্নের উত্তর গীতা উপনিষদে পাবে। যদি অনুভূতির সাহায্যে রক্ত শিরা ধমনীতে মিশিয়ে নিতে পারো, তাহলে দেখবে ব্যবহারিক জীবনে প্রত্যেক ঘটনার সাথে গীতার একটি না একটি শ্লোকের মিল আছে। 700 শ্লোকের মধ্যে যেগুলি তোমার কাছে উপযুক্ত মনে হবে সেইগুলি তোমার মনে পড়বে। গীতার সব শ্লোক সবার জন্য প্রযোজ্য নয়। মন্নমনা ভব মদভক্ত মদোজারি মাং নমস্কুরু মামে বৈশ্যসি সত্যং তে প্রতিজানে প্রিয় সি মে। আমাতে চিত্ত স্থির করো, আমার ভজনশীল ও পূজনশীল হও এবং আমাকে নমস্কার করো। তুমি আমার অত্যন্ত প্রিয়। প্রতিজ্ঞা করছি পরলোকে তুমি আমাকে এই রূপেই প্রাপ্ত হবে। অর্জুন যখন দেহ ছেড়ে পরমাত্মাতে বিরাম নিচ্ছিলেন, তখন হঠাৎ একদিন অর্জুন দেখলেন অভিমন্যু শ্রীকৃষ্ণের সাথে কথা বলছে। ওই দৃশ্য দেখে অর্জুনের মন আনন্দে ভরে উঠল। কথা বলে অভিমন্যু চলে গেল। তখন অর্জুন শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করল, এ কিরকম হলো প্রভু? আমার ছেলে অভিমন্যু এখানে এলো এবং আপনার সাথে কথা বলে চলে গেল, অথচ আমি আপনার কাছেই আছি, ও আমাকে চিনতে পারল না। কে কার ছেলে অর্জুন?
গীতার অষ্টাদশ অধ্যায়ে আমি প্রতিজ্ঞা করেছিলাম যে তুমি আমাকে এই রূপেই প্রাপ্ত হবে, তাই তুমি আমাকে সখারূপে দেখছ। অভিমন্যু যখন এখানে এসেছিল তখন তাকে দেখার জন্য আমি তোমাকে ধ্রুবাস্মৃতি দিয়েছিলাম, তাই তুমি ছেলেকে চিনতে পারলে। অভিমন্যু কিন্তু তোমাকে দেখতে পায় নাই, যা দেখেছে তা একটি আত্মা বর্তমানে পরমাত্মায় বিরাম নিচ্ছে। আমি সকল প্রাণীর পিতামাতা ও পরিপালক, এবং আমি এক পাদমাত্র দ্বারা সমগ্র জগৎ ব্যাপ্ত করে রয়েছি। ভগবান শ্রীকৃষ্ণ এসেছিলেন, অর্জুনও এসেছিলেন, তাদের ভাবে আমাদেরও চলতে হবে, অন্য কেউ কিছুই করতে পারবে না।